গত এক বছরে fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করে টপ রেটেড রিকোয়ারমেন্ট কমপ্লিট করা এতটাও সহজ নয়। হ্যাঁ, ওকে, বুঝতে পারছি, এতটাও কি সহজ নয়, কিন্তু আলহামদুলিল্লাহ এটা একটা চ্যালেঞ্জ ছিল আমার জন্য। চ্যালেঞ্জ নিয়ে আমি কমপ্লিট করেছি। যদি আমরা দেখি, এটা তো মান্থলি ইয়ে দেখাচ্ছি, একটু রিলোড দিয়ে নিই। ওকে, একটু কি রিলোড দিয়ে নিলাম। অ্যাভারেজ অর্ডার নাইনটি নাইন, মোটামুটি আর্নিং হয়ে গেছে। এটা হলো উইথড্র দশ হাজার প্লাস, টোটাল বারো হাজার ডলারের কাজ করেছি, দশ হাজার উইথড্র দেওয়া হয়ে গেছে। তাহলে আমরা যদি লাস্ট ওয়ান ইয়ার বলতে গেলে চব্বিশ সালে যদি যাই, দেখতে পাবো এই অ্যাকাউন্ট জানুয়ারি মাসে ক্রিয়েট করা হয়েছে। ওকে, এবং ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে আস্তে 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 কি অ্যামাউন্ট বাড়তেছে। হ্যাঁ, বাড়বে আবার কমতেছে। বুঝতে হবে যে সব সময় যে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে এরকম না, মাঝে মাঝে কি কমবে, এটা স্বাভাবিক বিষয়, আপ এন্ড ডাউন হবেই। এখানে চাকরির থেকে অনেক বেশি কষ্ট করতে হয়, হ্যাঁ? এবং যখন বেশি থাকবে তখন ওই অ্যামাউন্ট জমিয়ে রেখে, যখন কাজ কম থাকবে ওই অ্যামাউন্টের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে আপনাকে কি চলতে হবে। এখন এক মাস অনেক কাজ হলো, সব টাকা আমি উড়ো দ্বারা খরচ করে ফেললাম, আরেক মাস কাজ নেই, আমাকে বসে থাকতে হবে। ওইগুলো ব্যালেন্স করে কি আমাদের চলতে হবে বা চলতে হয়। পঁচিশ সালে হিসাব করলে মোটামুটি সব মিলিয়ে দশ হাজার ডলার উইথড্র দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ একশো তিরিশটি কাজ করেছি। কতটি? একশো তিরিশটি, বেশি না। আচ্ছা, এখন আসি যে আপনি যদি শুরু করেন, হ্যাঁ, যে আপনি শুরু করলেন এই বছর পঁচিশ সালের জানুয়ারিতে বা এখন ফেব্রুয়ারিতে, আপনি আগামী বছর ফেব্রুয়ারি থেকে এই টপ রেটেড রিকোয়ারমেন্ট বা দশ হাজার ডলার আর্নিং করতে পারবে না। এটা আ, আ, অনেকটা চ্যালেঞ্জিং। এটা যারা করে বা করেছে তারা জানে। হ্যাঁ, বিশেষ করে আমি তো টেস্টিং করি অনেক সময় অনেক কিছু নিয়ে স্টুডেন্টদের বোঝানোর জন্য বা স্টুডেন্টদের ভালোর জন্য। সেই টেস্টিং এর এটিও একটি পার্ট। কিন্তু এখানে শুধু যে আমি একা কাজ করেছি এরকম না, আমার আ, যে টিম মেম্বার রয়েছে সেই টিম মেম্বারও এখানে কি কাজ করেছে। কিন্তু যদি আমরা দেখি এই, আ, এই বছর বা চব্বিশ সালের কথা বলতেছি, চব্বিশ সাল তো আমার টিম মেম্বার আমাদের সাথে কাজ করেছে। চব্বিশ সালের আগে, চব্বিশ সালের আগে প্রতি বছর যে আমি কাজ করেছি এই লেভেলেরই কাজ হয়েছে আট হাজার, দশ হাজার, হ্যাঁ, আট হাজার, দশ হাজার নর্মালি হয়, ঠিক আছে। এখন ওই বছরের কাজগুলো শুধু আমি নিজে একা করেছি। এখন টিম দিয়ে কাজ করানোর একটি উদ্দেশ্য যে তারা যাতে ভালো করে শিখতে পারে, চাইলে নিজেও একা কাজ করতে পারে। আমি কাউকে কখনো আমাদের টিম মেম্বারকে কোনো ধরনের বাধা দেই না যে তুমি এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, তোমার fiverr অ্যাকাউন্ট থাকতে পারবে না, এরকম না। তাদেরকে উল্টো আমরা আমাদের যে টিম মেম্বার থাকে, হ্যাঁ, তারা তো একদম ট্রাস্টেড থাকে, পাশাপাশি তাদেরকে যথেষ্ট পরিমাণ যতটুকু সামর্থ্য হয়, হ্যাঁ, আমি আমার দিক থেকে তাদের অ্যাকাউন্ট গ্রো করার জন্য হেল্প করে দেই, ঠিক আছে? এটা আমার নিজে থেকে আমি করি। ওকে, এটাতে এই এটা এর কারণে তিনি সন্তুষ্ট থাকেন, পাশাপাশি তারও যাতে হ্যাঁ যখন স্বাভাবিক আমার সবসময় এক লেভেলের কাজ থাকবে এরকম নাও হতে পারে, তারপরে যেন তারা নিজেদের অ্যাকাউন্ট দিয়ে কিছু কাজ বা কাজ করতে পারে, হ্যাঁ। এবং আলহামদুলিল্লাহ তারা কাজ করতেছে, পাশাপাশি তাদের কোয়ালিটি আমার থেকেও বেটার। আমি মাঝে মাঝে দেখি, হ্যাঁ, মাঝে মাঝে আমি থিঙ্কিং করি যে এগুলো আহ, অনেকটা হার্ড করতে, আমি করতে পারবো, পারবো না যে এরকম না, কিন্তু আমার থেকে সুন্দর তাদের ক্রিয়েটিভিটি আছে, আমি যা দেখি, ঠিক আছে, তাদেরকে কাজ করিয়ে আলহামদুলিল্লাহ। ওকে, মোটামুটি যদি দেখি অ্যাভারেজ বছরে দশ হাজার ডলার একজন ফ্রিল্যান্সারের আর্নিং হলে যথেষ্ট। হুম, আচ্ছা, ওকে। এখন এই যে জার্নি বাংলাদেশি অ্যাকাউন্ট, এটা কিন্তু বাংলাদেশি অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট দিয়ে শুরু করার পিছে একটা গল্প আছে, ছোট্ট গল্প বলি, আপনার কাছে অনেক ভালো লাগবে। কেননা অনলাইনে পরিচিত আমার অনেক কলিগ আছে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, হ্যাঁ, অনেক ভাই ব্রাদার আছে, হ্যাঁ, তারা ফ্রিল্যান্সিং করে অনেক বছর ধরে, হ্যাঁ, তাদের সাজেস্ট ছিল যে বা তারা বলতো যে আমাকে যে আপনি তো বিদেশ থাকেন, আমি তো বাইরে ছিলাম প্রায় অনেক বছর, আপনি বিদেশ থাকেন, বিদেশি অ্যাকাউন্ট ব্যবহার করেন, এইটার কারণে আপনি অনেকটা বেনিফিট পান, হ্যাঁ, বাংলাদেশি অ্যাকাউন্ট ব্যবহার করে দেখেন কাজ পাওয়া অনেকটা কঠিন, ঠিক আছে, এরকম বলতো তারা, এরকম কি তারা বলতো। সেই হিসাব করে আমার যে বাহিরের অ্যাকাউন্ট ছিল এখান থেকে পার্মানেন্টলি আসার আগে গত বছর আহ, কোনো কারণে আমি নাম্বার ইস্যু ছিল, পাশাপাশি আরো কিছু ইস্যু ছিল ওই অ্যাকাউন্টে, তার কারণে ওটাও ওটাও top rated requirement fill up ছিল, ডিলিট করে দিই, হ্যাঁ, বা চলে যায়, অ্যাকাউন্টটি হারিয়ে ফেলি বলতে পারি। ওকে, অ্যাকাউন্টটি কি আমি হারিয়ে ফেলি নাম্বার ইস্যু বা যে কোনো একটি কারণে। ধরতে পারি যে আমার যে সিম নাম্বার দিয়ে আমি খুলেছিলাম সেই সিম নাম্বারটি আরেকজনের নামে ছিল, হ্যাঁ, এবং নানান সমস্যা ছিল এবং আমি বাংলাদেশে চলে আসবো পার্মানেন্টলি, সেই ক্ষেত্রেও কি ওইখানের অ্যাকাউন্ট ইউজ করা একটু রিস্ক আমার ক্ষেত্রে হয়েছিল। যাই হোক, অ্যাকাউন্ট ব্যবহার না করে মোটামুটি নতুন অ্যাকাউন্ট জানুয়ারিতে খুলে চব্বিশ সালে, এই যে জানুয়ারি চব্বিশ খুলে মোটামুটি আলহামদুলিল্লাহ টপ রেটের রিকোয়ারমেন্ট কমপ্লিট এক বছর। আচ্ছা, ওই যে তাদের যে কথা, হ্যাঁ, ওটা আমাকে চ্যালেঞ্জ বানিয়ে দিয়েছে, হ্যাঁ, যে তারা যদি না বলতো হয়তো বা বাংলাদেশে অ্যাকাউন্ট ব্যবহার করতাম, কিন্তু এরকম সিরিয়াস ভাবে ব্যবহার করতাম না। ওকে, যে হ্যাঁ, আমি একটা চ্যালেঞ্জ নেব যে এক বছরের ভিতরে অ্যাকাউন্ট করা থেকে, অ্যাকাউন্ট জানুয়ারিতে আমি অ্যাকাউন্ট করেছি, মোটামুটি জানুয়ারিতেই আবার কি হয়েছে, টোটাল দেখেন ফেব্রুয়ারিতে কিন্তু এখনো আহ, কাজ করা হয়নি, হ্যাঁ, কাজ চলতেছে রানিং, সেগুলো শেষ হলে ডেলিভারি হলেও হয়তো বা আর্নিংটা এখানে আসবে। জানুয়ারিতে অ্যাকাউন্ট, সেই জানুয়ারিতেই এসে পুরো সম্পূর্ণ ফিল আপ করে ফেলে। এটা একটা চ্যালেঞ্জ ছিল, আলহামদুলিল্লাহ আমি ফিল আপ করতে পেরেছি এবং নিজের কাছেও ভালো লাগতেছে। এবং তাদের যে চিন্তা ভাবনা ছিল, মন মানসিকতা, হ্যাঁ, সেই মাইন্ডটা এখন চেঞ্জ হয়ে গেছে যে বাংলাদেশি অ্যাকাউন্ট থেকেও কি কাজ করা যায় আপনার যদি কোয়ালিটি থাকে। বুঝতে পারছি? আ এর পিছে আরেকটু গল্প আছে। আ সেটা হলো যেরকম যে আমি যখন লেভেল টু সেলার হই, লেভেল টু সেলার হওয়ার পরে আমার ফ্যামিলিকে আমি জানাই। তার আগ পর্যন্ত আমি যে শিখতেছি এত বছর ধরে, হ্যাঁ, কি শিখতেছি, কি করতেছি, কাউকে বলে আমার ফ্যামিলি মেম্বার যারা, বাকি আমার সাথে যারা শিখতেছিল তারা জানে, কলিগ এবং ফ্রেন্ড সার্কেল যারা ছিল, হ্যাঁ, অনলাইনে তারা শুধু জানতো। এছাড়া আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলেন বা ফ্রেন্ড সার্কেল এলাকা যেখানে আমি পড়ালেখা করেছি, বড় হয়েছি, হ্যাঁ, তারাও কিন্তু জানতো না বিষয়টা। ওকে? বা নেই আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নেই যে যারা ফ্রিল্যান্সিং রিলেটেড কি কাজ করে, হ্যাঁ, আমার পরিচিত, হ্যাঁ, আত্মীয়স্বজন এরকম কেউই নেই। কিন্তু এখন অনেকেই আছে, আত্মীয়স্বজন আছে, চেনা পরিচিত অনেকে আছে, কাজ করে, হ্যাঁ? কিন্তু আলহামদুলিল্লাহ তারা, আমি যতটুকু জেনেছি আমার পরে শুরু করেছে, হ্যাঁ? আচ্ছা, এখন ওই যে লেভেল টু সেলার আমি হইলাম, হ্যাঁ, লেভেল টু সেলার হওয়ার পর আমি বাসায় বলেছি যে হ্যাঁ, আমার কাছে ল্যাপটপ আছে, আমি ল্যাপটপটা কিনেছি ওইখানে থাকা অবস্থায়। ল্যাপটপ, ল্যাপটপের কথা বলতে গেলে আরেকটা স্টোরির কথা মনে পড়ে যায়। লাইক প্রবাসে ছিলাম, আহ, মোটামুটি ল্যাপটপ কেনার টাকা ছিল, হ্যাঁ, কিন্তু এক একেবারে যে আমরা একসাথে টাকা খরচ করে যে কিনবো, ওই অ্যামাউন্টটা তখন আমার কাছে ছিল। আমাদের আ, আমরা যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির এক ভাই, নাম দেলোয়ার হোসেন, ওকে, নোয়াখালী বাড়ি, মাশাআল্লাহ। আ উনি আমাকে হেল্প করেছিল, হ্যাঁ, যেটা আমি সারা জীবন মনে রাখবো। হেল্প বলতে কি, যে তার একটি ল্যাপটপ ছিল, কিন্তু সে যেহেতু সেরকম পড়ালেখা করেনি, মোটামুটি তার কাজের এক্সপেরিয়েন্স আছে, ফিজিক্যাল ড্রাইভিং করতে জানে, হ্যাঁ? আর অন্যান্য কাজ জানে। লাইসেন্সও আছে ওইখানে, অনেক বছর ধরে গাড়ি চালায়। তার কাছে একটা ল্যাপটপ ছিল, হ্যাঁ? Core i five G three, okay, এইচপির জি থ্রি। মোটামুটি আ এখন সেই আমি তাকে বলছিলাম যে আপনার ল্যাপটপটা আমাকে দেন, আমি তো কাজ শিখতেছি বা কাজ করতেছি, সেক্ষেত্রে আমার হেল্প হবে, হ্যাঁ? মাসে মাসে আমি টাকা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ তিনি ল্যাপটপটা দিয়ে হেল্প করেছেন। কাজ আ শিখেছি তো আগেই, জাস্ট আ প্র্যাকটিক্যালি প্রফেশনালি কাজ করার ক্ষেত্রে ওই ল্যাপটপটা আমাকে অনেক বেশি হেল্প করেছে, হ্যাঁ? এবং ওনাকে আমি মাসে মাসে টাকা দিয়েছি, হ্যাঁ? কাজ করে দিয়েছি, হ্যাঁ? ইনকাম করে দিয়েছি এরকম বলতে পারি, হ্যাঁ? ওকে। বাকি কোম্পানিতে ছিলাম, বিশ্বস্ত ছিল, সেই ক্ষেত্রে আমাকে দিয়ে হেল্প করেছে। আমিও মোটামুটি কাজ করেছি ভালোই, আলহামদুলিল্লাহ। যদিও ল্যাপটপটা পরবর্তীতে আমার ছয় মাস চালানোর পরে একটু সমস্যা হয়ে গিয়েছিল। হ্যাঁ? এতে ওনার কোনো দোষ নেই। আ হয়তোবা আমি হাই সবথেকে বেশি ইউজ করা হয়তো আমার। সেই ক্ষেত্রে ইউজের কারণে মাঝে মাঝে ব্যাটারি বন্ধ হয়ে যেত। পরে পিছন দিয়ে আমি তো খুলতে জানি মোটামুটি। হ্যাঁ, খুলে ব্যাটারি খুলে তারপর আবার লাগালে চালু হতো। এরকম ইউজ করেছি। এটা হলো কষ্ট, কষ্ট করেছি। হ্যাঁ? ওকে। আলহামদুলিল্লাহ শিখে ওই ল্যাপটপ, তারপর ল্যাপটপ পরে বিক্রি করে দিয়েছি, পরে আবার নতুন ল্যাপটপ নিয়েছি। হ্যাঁ? এভাবে ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করেছি, শিখেছি। আ তবে একটা আফসোস আমাদের মানে আমার লাইফে, আ আফসোসও বলতে পারি, আবার এটা একদিক থেকে আমাকে ভালোও করছে। এক হইলো আ আমরা যেরকম মেন্টর হিসেবে গাইডলাইন দেই বা বুঝাই, হ্যাঁ? আমাকে বা পার্সোনালি এরকমভাবে গাইড কেউই করেনি shopify সম্পর্কে। তাহলে আমি কিভাবে শিখেছি? আ ইউটিউব দেখে বেসিক শিখে, হ্যাঁ? দশ টা ভিডিও দেখে একটা সলভ করেছি, হ্যাঁ? পাঁচ টা ভিডিও দেখে পাঁচ টার ভিতরে চার টা ছিল বেসিক, একটা ছিল অ্যাডভান্স। এরকম ইংলিশ ভিডিও বলি, বাংলা ভিডিও বলি, হিন্দি ভিডিও বলি, পাকিস্তানি ভিডিও বলি, অনেক ভিডিও দেখে দেখে। কেন? আমি কিন্তু লম্বা সময় ধরে শিখতেছি। আমার ওইখানে ইনকামের কোনো ধরনের চিন্তাভাবনা ছিল না শুরুতে। কারণ আমাকে এখন শিখতে হবে। আমি জানি যে এটার ফিউচার আছে, আমার মাথায় আছে, সবকিছুতে আছে, হ্যাঁ? কিন্তু আমার এখন শেখার সময়, শেখার সময় আমার ইনকাম নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। তো কোম্পানির চাকরি করতেছি, স্যালারি আসতেছে, পাশাপাশি কোম্পানিতে বসেই বা বাসায় বসে যখনই সময় পাই, ছুটি পাই বা দেখতেছি, হ্যাঁ, শিখতেছি। ওকে? শেখার জন্য আলহামদুলিল্লাহ অনেক সময় আমি দিয়েছি। যদিও এখন মানুষ দিতে চায় না। সবাই আ এসেই বলে আমি ইনকাম করতে চাই। এটা পসিবল হয় না। হ্যাঁ? লম্বা সময় শিখলে ফিউচারে লম্বা সময় আপনি আর্নিং করতে পারবেন। ওকে? তারপর যদি দেখি আ মোটামুটি শিখে কোম্পানিতে থাকা অবস্থায় কাজ করে লেভেল টু সেলার হয়ে বাসায় বলার পরেও তারা আ বিশ্বাস করে না যে অনলাইন থেকে আমি কাজ করতেছি বা আমরা ইনকাম করতেছি। হ্যাঁ? ঠিক আছে? তারা বলে এগুলো করে কি হবে? তুমি কাজে মনোযোগ দাও, ওকে কাজ করো। হ্যাঁ? আর বাসায় ঠিকমতো কথা বলো। হ্যাঁ? তারপরে কি সময় দাও ফ্যামিলিকে। এখন দেখেন, এখানে আপনাকে স্যাক্রিফাইসও করতে হবে। আ যদিও আ এগুলো অনেকটা টাফ বিষয়, অনেকটা ক- কষ্ট, কষ্টকর বিষয় যে আপনার কাজের, আপনার গোল সেট করার জন্য আপনাকে অনেক বড় ত্যাগ দিতে হবে। লাইক ফ্যামিলির সাথে আপনি হয়তোবা কম কথা হতে পারে, হ্যাঁ? বন্ধু-বান্ধবের সাথে কম কথা হতে পারে, হ্যাঁ? কিন্তু আপনি যদি কাজে ফোকাস থাকেন, আপনার গোলটা কমপ্লিট হয়ে গেলে, লাইক এখন যদি আমি চিন্তা করি, এখন আলহামদুলিল্লাহ সবার সাথে টুকটাক কথা হয়, ভালোভাবে, ভালোভাবে কথা হয়, হ্যাঁ? এখন কি ওই যে শিখার তাড়াটা নেই, যে আমাকে অনেক শিখতে হবে, অনেক কিছু শিখতে হবে, হ্যাঁ? ভালো মতো শিখতে হবে। এখন কি কাজ করার সময় কাজ করি, আ সারাদিনে দুই চার ছয় ঘন্টা কাজ করি, পরবর্তীতে সময় ফ্যামিলিকে সময় দেই, হ্যাঁ? যেভাবেই হোক আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে? কিন্তু এই লেভেল টু হওয়ার পর ফ্যামিলি বোঝেই নাই যে, বা তারা বিশ্বাসই করতে চায় না যে আমি অনলাইন থেকে ইনকাম করতেছি, হ্যাঁ? ওকে? যে হ্যাঁ, মনে হয় কি না কি করে, আচ্ছা ভালো কথা করি, কিন্তু চাকরিতে ফোকাস রেখো, চাকরি নিয়ে আ উনিশ বিশ করিও না, হ্যাঁ? পরে কিন্তু সমস্যা হবে, বিদেশের বিষয় তো। ওইখানে হয়তো বা আপনি জব করতেছেন, একটা কোম্পানিতে জব করলে ওই কোম্পানি ব্যতীত অন্য জায়গায় অনেক অনেক কোম্পানিতে আছে কাজ করতে দেয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেখানে ছিলাম আমাদের সুপারভাইজার আলহামদুলিল্লাহ অনেক ভালো। হুম? আ তার আন্ডারে প্রায় পাঁচ বছর কাজ করেছি, হ্যাঁ? একজনের আন্ডারেই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটিয়েছি, হ্যাঁ? কাজ এবং শিখা। কারণ আমি যখন বাসায় এসে পড়তাম ডিউটি শেষ, তখন এসে প্র্যাকটিসটা বেশি করতাম, হ্যাঁ? এবং কোম্পানির কথা হচ্ছে তুমি আমার কাজ করতেছো, আমার ডিউটি শেষ হয়ে গেছে, তুমি তোমার কাজ করো, যাই করো, বাসার ভিতরে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ এদিক থেকেও কি একটা বেনিফিট পেয়েছি। ওকে, এই করতে করতে মোটামুটি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চাকরি, হুম, তারপর নিজের ফ্রিল্যান্সিং কাজ এবং স্টুডেন্ট পড়ানো IT. ওকে, আলহামদুলিল্লাহ তিনটি কাজ মোটামুটি কয়েক বছর ধরে ভালোভাবে কন্টিনিউয়াসলি কষ্ট করেছি অনেক বেশি, যা নর্মালি সাধারণ মানুষ করেই না।
এক্সাম্পল, আমরা যে কোম্পানিতে চাকরি করি ওইখানে মোটামুটি বাংলাদেশে অনেক ভাই আছে, হ্যাঁ, তারা সময় পেলে মোবাইলে রিলস, টিকটক, হ্যাঁ, খেলা, হ্যাঁ, তারপরে আর অন্যান্য অনেক কিছু করে সময় পার করে। কিন্তু আমার দিক থেকে টোটালি এগুলো অফ। সময় পেয়েছি, দশ মিনিট পেয়েছি, দশ মিনিটকে প্র্যাকটিস বা কোন জিনিসটা নতুন করে শেখা যায়, কোন জিনিসটা শিখলে একটু বেটার আমি ক্লায়েন্টকে সার্ভিস প্রোভাইড করতে পারবো, হ্যাঁ, সেই বিষয়গুলো নিয়ে আমার সব সময় ফোকাস ছিল। সেই কারণে আলহামদুলিল্লাহ এখন দেশে বসে অনেকটা ভালো আছি, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে, আহ, তারপরে আত্মীয় স্বজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে। ভালো থাকা হইলো কথা। ওকে, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার সবার জন্য নয়, আবার যারা শিখতে চায়, আসতে চায়, লম্বা সময় নিয়ে আসলে আপনি অনেক কিছু করতে পারবেন, হ্যাঁ। এবং প্রবাসে থাকলে অবশ্যই কিছু বেনিফিট পাওয়া যায়, ওকে। আহ, কিন্তু দেশে থাকলেও যে আপনি কিছু করতে পারবেন না, এটা আবার ভুল ধারণা, হ্যাঁ। যেমন এক্সাম্পল যদি দেখাই, আমার এই অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট কি বাংলাদেশি অ্যাকাউন্ট, যারা আমাদের স্টুডেন্ট তারা তো জানেন, লাইভ তাদেরকে দেখায়, হ্যাঁ, ক্লাসে। যারা স্টুডেন্ট না তারাও মোটামুটি আহ fiverr-এ গেলে সার্চ করলে shopify related, হ্যাঁ, আমাকে তো পায়, ওইখান থেকে অনেক স্টুডেন্ট আসে, ওকে। এখানে গেলেও দেখবেন যে এটা কি দুই হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের আগে যদি হইতো এখানে আরো এক সাল লেখা থাকতো, হ্যাঁ, fiverr-এ যারা আমরা কাজ করি তারা তো জানে। সো চ্যালেঞ্জ এই ভিডিওর যে মূল লক্ষ্য, হ্যাঁ, যেই কারণে আমি বানিয়েছি, যে আপনি নতুন শুরু করতেছেন, তার মানে এই না যে আপনি কিছু করতে পারবেন না, এক। ওকে। দ্বিতীয়ত গোল সেট করা। আপনার যদি আপনি যদি গোল সেট করতে পারেন যে না আপনি আহ, এতদিন সময় একটানা শুধু শিখবেন, শিখবেন, শেখার উপরে থাকবেন, কোনো ধরনের অন্য চিন্তা ভাবনা রাখবেন না, সেটা গোল। এই গোল যদি সেট করতে পারেন অবশ্যই কাজে দিবে, হ্যাঁ। এবং স্কিলস, এই যে যে আমরা যে কাজ করতেছি শুধু কি fiverr-এ কাজ, fiverr-এ কিভাবে কন্টিনিউয়াসলি একটা আপডেট আসে, ওই আপডেট অনুযায়ী কিভাবে নিজেকে ধরে রাখতে হয় এবং আপনার র্যাঙ্কিং ধরে রাখা, আরো অনেক বিষয় আছে। আপনি যে শুধুমাত্র যে একটা কাজ শিখছেন, হ্যাঁ, লাইক আপনি গ্রাফিক ডিজাইনার বা আপনি ওয়েব ডিজাইনার, হ্যাঁ, বা আপনি shopify expert, WordPress expert, ওই জায়গাতে সীমাবদ্ধ থাকলে হবে না। আপনাকে ওই স্কিলের পাশাপাশি মার্কেট প্লেসের স্কিল বেটার করতে হবে। এবং চার নাম্বার যে বিষয়টা, এটা অনেকটা গুরুত্বপূর্ণ, এটা হলো লাস্ট। এটা যদি আপনার না থাকে, এই তিনটা থাকলেও আপনার এই এটার কোনো মূল্য থাকবে না। কেন? এটা হলো ইংলিশে ক্লায়েন্টদের সাথে কমিউনিকেট করা, ওকে। তাও জুমে হতে পারে, হ্যাঁ, হতে পারে ভিডিও কলে, হতে পারে অডিও কলে, হ্যাঁ, হতে পারে বা মেসেজিং এর মাধ্যমে।
কমিউনিকেশন, ক্লায়েন্ট কমিউনিকেশন, জুমে কথা বলতে পারলে বেস্ট, হ্যাঁ? আর যদি আপনি মেসেজ টাইপিং করতে পারেন ওইটাতে পাবেন, কিন্তু জুমে ডাইরেক্ট ক্লায়েন্টের সাথে কথা বলা, অডিও হোক বা ভিডিও হোক, হ্যাঁ, ওইখানে আপনি বেনিফিটটা বেশি পাবেন। ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন সব থেকে বেশি হবে আপনি যদি ক্লায়েন্টকে, ক্লায়েন্টের যদি প্রয়োজন হয় যে জুমে আসো, ক্লায়েন্টের প্রয়োজন না হলে সেটা ভিন্ন বিষয়, ক্লায়েন্টের প্রয়োজন হলে জুমে নিয়ে এসে ক্লায়েন্টকে সলভ করে দেওয়া, ওকে, এটা অনেকটা বেনিফিট। এই চারটি বিষয় যদি আপনার ভিতরে থাকে, আপনিও ইনশাল্লাহ আহ, কাজ শিখে প্রপারলি কাজ কমপ্লিট শিখে তারপর যখন মার্কেট প্লেসে নামবেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। হ্যাঁ, ওকে। শুরুতে শুরুতে যদি এরকম হবে না, কিন্তু পরবর্তীতে আপনি করতে পারবেন একদিন না একদিন, যদি আপনার টার্গেট থাকে, গোল থাকে। বুঝতে পারছি? ওকে। যেমন আহ, আমরা যখন শুরুতে শুরুতে fiverr ইউজ করি বা অ্যাকাউন্ট ইউজ করি, তখন আমাদের কিন্তু এরকম সেল ছিল না, এক বছরও এরকম সেল ছিল না, এটা অর্ধেক, তিন ভাগের এক ভাগও ছিল না, বুঝতে পারছি? কিন্তু এখন যদি হিসাব করি আলহামদুলিল্লাহ প্রতি বছর আশা করি আমাদের যে কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এই যে আমার যে টিম মেম্বার রয়েছে তাদের কাজের কোয়ালিটি প্রতি বছর এরকম ইনকাম আসবেই, এতটুকু আশা করা যায়। হ্যাঁ, ওকে। সো ছোট্ট একটি শর্ট স্টোরি ছিল আমার লাইফের, সেগুলো নিয়ে ডিটেলসে কথা বললাম। আহ, আলহামদুলিল্লাহ নিজের কাছে ভালো লাগতেছে। আশা করি যারা নতুন শিখতে আসবে আহ, তাদের জন্য আহ, এই ভিডিওটি ইন্সপায়ার হবে বা তাদের জন্য এটা একটু উদাহরণস্বরূপ হবে যে হ্যাঁ, আমরা নতুন শুরু করতেছি, তার মানে পিছিয়ে যাওয়া না, শুরু করে ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা শিখতে পারব। ধন্যবাদ।